এই পর্বে এসে আমরা আমাদের প্রথম পাইথন কোডটি লিখব, সেটিকে পাইচার্মে রান করে দেখব, সেটিকে ভিজুয়াল স্টুডিও কোডে রান করে দেখব, পাইথন দিয়ে খুব সিম্পল যোগ বিয়োগ গুণ ভাগ করে ফেলবো। সেই সাথে আমরা বোঝার চেষ্টা করব পাইথন কোড ঠিক কীভাবে কাজ করে এবং পাইথন কোড কীভাবে লাইন বাই লাইন এক্সিকিউট হয়। That's why আমরা পাইথন কোডকে শুরুতেই দেবাগিং করব এবং শুরু থেকেই কেন দেবাগিংয়ের মধ্য দিয়ে যাওয়া আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং দেবাগিং জানা গুরুত্বপূর্ণ সেই বিষয়টা নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। তো শুরুতেই চলুন আমরা আমাদের প্রথম কোডটি ভিজুয়াল স্টুডিও কোড দিয়ে রান করি। তো জাস্ট আমার ডেস্কটপে আমি একটা নতুন ফোল্ডার তৈরি করে নিচ্ছি। জাস্ট এই ফোল্ডারের নাম আমি দিয়ে দিচ্ছি মাই অ্যাপ, ওকে, অথবা my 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 first, okay, my first app, okay fine. এখন এই my first app নামে যে ফোল্ডারটি আমি তৈরি করে নিয়েছি, এই ফোল্ডারটিকে আমি জাস্ট ভিজুয়াল স্টুডিও কোড দিয়ে ওপেন করছি এবং এটা খুবই easy. Just Visual Studio Code আমার ওপেন করা আছে, ভিজুয়াল স্টুডিও কোডের উপরে নিয়ে গিয়ে আমি এটাকে জাস্ট সেরে দিলাম, ওকে ফাইন। এখন এর ভেতরে আমরা করব কি, পাইথন কোড লেখার জন্য একটা ফাইল তৈরি করে নেব, যেই ফাইলের এক্সটেনশন হবে ডট পিওয়াই। তো ধরুন আমাদের প্রথম যেই পাইথন কোডটি আমরা লিখব তার জন্য যে ফাইলটি আমরা তৈরি করে নিলাম সেই ফাইলের নাম মেইন ডট পিওয়াই। আবারও আমি বলছি, পাইথনের জন্য ফাইলের যে এক্সটেনশন সেই এক্সটেনশনটি হবে হচ্ছে ডট পিওয়াই। তাহলে ডট পিওয়াই এক্সটেনশন দিয়ে আমি যেই ফাইলটি তৈরি করে নিলাম, এই ফাইলের ভেতরে ধরুন আমাদের জীবনের যে প্রথম পাইথন কোডটি, আমরা সেই প্রথম পাইথন কোডটি লিখব। জাস্ট এর ভেতরে আমি লিখলাম প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড, ওকে। এই হ্যালো ওয়ার্ল্ড হচ্ছে আমাদের লাইফের ফার্স্ট পাইথন কোড। এখন পাইথন প্রোগ্রাম যখন আপনি লিখবেন তখন এখানে আলাদা করে কোনো সেমিকলন দিয়ে কোনো লাইন ক্লোজ করার প্রয়োজন নেই। পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা খুবই সিম্পল। তো জাস্ট প্রথম আমাদের কোড যেহেতু এটা, খুব সিম্পলি আমি লিখে দিলাম প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড। এখন পাইথনের এই কোডটাকে আপনাকে রান করতে হবে। রান করার জন্য আপনি সরাসরি চলে যাবেন আপনার ভিজুয়াল স্টুডিও কোডের যে টার্মিনাল অপশন রয়েছে সেই টার্মিনাল অপশনে। যদি Visual Studio Code zoom out করা থাকে তাহলে এই টার্মিনাল অপশনটা এই জায়গাতেই হয়তোবা বিভিন্ন জায়গায় আপনি সরাসরি এখানে দেখতে পারেন, অথবা এখানে যে থ্রি ডট রয়েছে এই অপশন থেকে আপনি টার্মিনালে গিয়ে এখান থেকে নিউ টার্মিনাল অপশনে চলে যাবেন। এই নিউ টার্মিনালে গিয়ে এখানে খেয়াল করে দেখবেন যে আপনার টার্মিনালটা কোন ফোল্ডারে ওপেন হয়েছে। My first app নামে আমরা যে ফোল্ডারটা তৈরি করে নিলাম সেই ফোল্ডারের মধ্যেই কিন্তু আমাদের টার্মিনালটি ওপেন হয়েছে। তো এই জায়গাতে গিয়ে আপনি জাস্ট লিখবেন পাইথন, পাইথন লিখে আপনার ফাইলের নাম, ফাইলের নাম কি আমার ফাইলের নাম হচ্ছে main dot P Y, then hit enter. খেয়াল করে দেখেন হ্যালো ওয়ার্ল্ড আমাদের ফার্স্ট পাইথন কোড আমরা লিখতে পেরেছি এবং সেটাকে সাকসেসফুলি আমরা রান করতেও পেরেছি। এখন এই যে পাইথন লেখার পরে ফাইলের নাম লিখে আমি এটাকে রান করলাম, that is for Windows operating system. আপনার যদি ম্যাক অপারেটিং সিস্টেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার পাইথনের যে ভার্সান সেই ভার্সন যদি থ্রি হয় অথবা ফোর হয় সেক্ষেত্রে টার্মিনাল কমান্ড হয়তো পাইথন থ্রি তারপরে মেইন ডট পাই এরকমটা হবে। অথবা যদি আপনার অন্য কোনো অপারেটিং সিস্টেম হয় তাহলে অবশ্যই সেক্ষেত্রে গুগলে আপনি একটু সার্চ করে নেবেন যে পাইথনের কোডটা কীভাবে রান করতে হয়। তো আমি এখানে উইন্ডোজ অপারেটিং সিস্টেম থেকে আপনাদেরকে দেখাচ্ছি। উইন্ডোজ অপারেটিং সিস্টেম থেকে জাস্ট পাইথন দেন ফাইলের নাম মেইন ডট পাই, তাহলে আমার পাইথন কোডটা রান হয়ে গেল। এটা আমার পিসিতেই ম্যাক অপারেটিং সিস্টেমে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে পাইথন, সেখানে থ্রি লিখতে হচ্ছে, তারপরে পাইথনের ফাইলের নাম লিখতে হচ্ছে, দেন পাইথন কোডটা আমার ম্যাক অপারেটিং সিস্টেমে রান হচ্ছে। তাহলে পাইথনের কোড আমরা ভিজুয়াল স্টুডিও কোড থেকে রান করে ফেলেছি এবং আমাদের প্রথম পাইথন কোডটি লিখেও ফেলেছি। এবার ভিজুয়াল স্টুডিও কোড আমি টোটালি ক্লোজ করে দিচ্ছি। আমরা ফর বিগিনার ফ্রেন্ডলি ওয়ে আমরা শুরু থেকেই পাইচার্ম ইউজ করব। তো এখানে my first app নামে যেই ফাইলটি আমি তৈরি করে নিয়েছিলাম এই ফোল্ডারটি সরাসরি আমি ওপেন করে দিচ্ছি আমাদের যে পাইচার্ম আছে সেই পাইচার্মের ভেতরে। তো পাইচার্মের সুবিধা কি, সেই সুবিধা একটু পরেই আপনারা বুঝতে পারবেন। এখানে পাইচার্ম আমাদের পাইথন ইকোসিস্টেমটাকে পুরোপুরি শুরুতে লোড করে নিচ্ছে। আমাদের পাইথন এর যে সেটিংসগুলো আছে সব কিছু অটোমেটিক্যালি সে ধরে নেবে, এখানে কোনো কিছুই আপনাকে করতে হবে না। তো আমরা কি করেছিলাম, মেইন ডট পাই জাস্ট এতটুকু লিখেছিলাম, right right just main dot py, তার ভেতরে আমরা লিখেছিলাম হ্যালো ওয়ার্ল্ড, আর কিছু না। এখন এই যে পাইচার্ম দিয়ে আমরা শুরু থেকেই কোড করব, আপনাদের দেখার সুবিধার্থে আমি এর সেটিংসে চলে যাচ্ছি এবং এর সেটিংসে গিয়ে এডিটর, এডিটর অপশন থেকে ফন্ট, এই ফন্ট অপশনে গিয়ে এখানে যে ফন্ট সাইজ, সেই ফন্ট সাইজটা বাড়িয়ে আমি করে দিচ্ছি আঠারো, যাতে করে বেশ লার্জ ফন্টে আপনারা দেখতে পারেন। Okay fine. তো এইখান থেকেও আমরা করতে পারি কি, জাস্ট প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড যেই বিষয়টা আমি একটু আগে লিখেছিলাম ভিজুয়াল স্টুডিও কোডে, ভিজুয়াল স্টুডিও কোডে যে লাইনটা লিখেছিলাম সেই লাইনটা কেটে দিচ্ছি। তো ফার্স্ট টাইম যখন আপনি পাইচার্ম ওপেন করবেন তখন পাইথনের যে এসডিকে অর্থাৎ পাইথন যেটি আপনি ইনস্টল করেছেন সেটি কিন্তু পাইচার্ম করবে কি ইন্ডেক্স করে ফেলবে। এবং এই পাইচার্মে কোড লেখার সুবিধা হচ্ছে আপনি যখনই পাইচার্মে কোড লিখতে ধরবেন তখন পাইচার্ম আপনাকে সাজেস্ট করবে। খেয়াল করে দেখেন, আমরা পি যখন লেখা শুরু করলাম এখানে পাইচার্ম কিন্তু আমাদেরকে সাজেস্ট করছে যে পি দিয়ে পাইথনের আরও অনেক কিছু রয়েছে, তুমি কি লিখতে চাও। তো পি দিয়ে আমরা কি লিখতে চাই, প্রিন্ট। ওকে, প্রিন্ট, জাস্ট প্রিন্টের ভেতরে আমরা লিখবো হচ্ছে হ্যালো ওয়ার্ল্ড, জাস্ট এখানে লিখবো আমরা হ্যালো ওয়ার্ল্ড। এখন এই পাইচার্মে আপনি কোডকে কিভাবে রান করবেন, পাইচার্মে কোডকে রান করার জন্য জাস্ট এইখানেও টার্মিনাল অপশন রয়েছে, এখানে টার্মিনাল অপশনে চলে যাবেন। এই টার্মিনাল অপশন থেকে এই টার্মিনাল অপশন থেকে আপনি করতে পারবেন কি জাস্ট পাইথন, দেন আপনার ফাইলের নাম কি মেইন ডট পাই লিখে আপনি পাইথনের কোডকে এখান থেকে রান করে দিতে পারবেন। এছাড়া এখানে আরও একটা কাজ আপনি করতে পারেন, সেটা হচ্ছে সরাসরি দেখবেন ঠিক এই উপরে মাথায় একটা রান অপশন রয়েছে। এই রান অপশনেও সরাসরি ক্লিক করে, এই যে রান অপশন দেখতে পাচ্ছি আমরা, এই রান অপশনেও সরাসরি ক্লিক করে পাইথনের কোডকে আমরা করতে পারি কি, আমাদের এই যে পাইচার্ম এখান থেকে রান করতে পারি। Just click the run option. এই রান অপশনে সরাসরি ক্লিক করে আমরা পাইথনের কোডকে রান করতে পারি। এখানে ঠিক পাশেই আরেকটা দেবাগ অপশন রয়েছে, এই দেবাগ অপশনে ক্লিক করে একেবারেই ইজিলি পাইথনের কোডকে এখান থেকে আমরা দেবাগিংও করতে পারি। তো আমরা আমাদের টু do লিস্টে ফিরে যাই। টু do list অনুসারে আমরা পাইচার্মেও আমাদের প্রথম কোডটা লিখলাম এবং সেই কোডটা কীভাবে রান করতে হয় সেই বিষয়টা দেখলাম। তো পাইচার্মে আমরা দুইভাবে কোডকে রান করতে পারছি। আইদার আমরা টার্মিনালে গিয়ে পাইথন লিখে ফাইলের নাম লিখে যদি কমান্ড দিই, সেক্ষেত্রেও আমাদের পাইথনের কোড রান হবে, অথবা পাইচার্মের একদম মাথায় যে রান অপশনটি রয়েছে এই রান অপশনে ক্লিক করেও সরাসরি পাইথনের কোডকে আপনি টার্মিনালে রান করে ফেলতে পারেন। এবার আমরা চলে আসি যে আমাদের এই রান করছি আমরা, রান করার পরে যে আউটপুটটা, এই আউটপুটটাকে এখান থেকে ভিউ মোড মুভ করে আমি এখান থেকে রাইট টপ নিয়ে যাচ্ছি। অর্থাৎ দুটোকে যদি আমরা ঠিক পাশাপাশি রাখি তাহলে শুরু থেকেই আমাদের কি হবে, বুঝতে সুবিধা হবে। আমরা এক পাশে কোড লিখব আর আরেক পাশে এর যে আউটপুট বা এক্সিকিউশন, সেই এক্সিকিউশনটা দেখতে পাবো। ওয়েল ফাইন, এবার চলেন আমরা ছোট ছোট যোগ বিয়োগ গুণ ভাগ এই যে টাস্কটি রয়েছে আমাদের, সেই টাস্কটি করে ফেলি। আমরা পাইথন দিয়ে জাস্ট দুটো সংখ্যা নেব, দুটো সংখ্যাকে যোগ করব, বিয়োগ করব, গুণ করব, ভাগ করব। এরপর যোগফল, বিয়োগফল, গুণফল এবং ভাগফলকে প্রিন্ট করব। ওকে ফাইন। তাহলে পাইথনে আপনি যখন কোনো ভ্যারিয়েবল নিয়ে কাজ করছেন, যদিও ভ্যারিয়েবল কি, ভ্যারিয়েবল কীভাবে লিখতে হয়, ভ্যারিয়েবল কীভাবে কাজ করে, এই বিষয়গুলো নিয়ে এর পরের পর্বে গিয়ে আপনাদের সঙ্গে আমার বিস্তারিত আলোচনা হবে। এই পর্বে জাস্ট আমি দুটো সংখ্যা নিয়ে নিচ্ছি। একটা সংখ্যা ধরুন এক্স ইকুয়ালস টু টেন, আর একটা সংখ্যা নিয়ে নিলাম ওয়াই ইকুয়ালস টু টোয়েন্টি। এখন আমি করতে চাই কি, দুটো সংখ্যা যোগ করতে চাই। জাস্ট সিম্পলি আমি এখানে লিখে দিলাম এক্স প্লাস ওয়াই। দেখেন এখানে কিন্তু এক্সট্রা তেমন কোনো সিনট্যাক্স বা সেরকম কোনো কিওয়ার্ড কোনো কিছুই লেখা হয় নাই। জাস্ট দুটো সংখ্যা নিয়ে নিয়েছি আমি, একটা সংখ্যার নাম দিয়ে দিয়েছি এক্স, একটা সংখ্যার নাম দিয়ে দিলাম আমি ওয়াই, দুটো সংখ্যা সাম এক্স প্লাস ওয়াই যোগ করে দিলাম। এরপরে আসেন আমি যদি বিয়োগ করতে চাই তাহলে জাস্ট এখানে আমি লিখে দিলাম এক্স মাইনাস ওয়াই, দুটো সংখ্যা বিয়োগ হয়ে গেল। এরপরে যদি আমি গুণ করতে চাই তাহলে জাস্ট এখানে আমি লিখে দিলাম এক্স স্টার ওয়াই, গুণ হয়ে গেল। এরপরে যদি আমি এটাকে ভাগ করতে চাই, এক্সকে ওয়াই দ্বারা ভাগ করব, তাহলে খুব সিম্পলি আমি এখানে এক্স স্ল্যাশ ওয়াই। তাহলে পাইথনে এক্স আর ওয়াই দুটো সংখ্যা আমরা নিয়ে নিলাম, সেই দুটো সংখ্যার আমরা যোগ করলাম, আমরা বিয়োগ করলাম, আমরা গুণ করলাম, আমরা ভাগ করলাম। এবার আমরা এই ফলাফলগুলো আউটপুটে দেখতে চাই। সে আউটপুটে যদি আমি যোগফল দেখতে চাই, হ্যাঁ আমি শুধু যোগফল লিখতে পারি। আবার যদি আমি সবগুলোই দেখতে চাই আলাদা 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 করে, তাহলে একবার প্রিন্ট করলাম আমি যোগফল, একবার প্রিন্ট করলাম বিয়োগফল, একবার প্রিন্ট করলাম আমি গুণফল, একবার প্রিন্ট করলাম আমি ভাগফল। এবার যদি আমাদের পাইথনের কোডটাকে আমরা রান করি, তো পাইচার্মে একেবারেই ইজি প্রসেসে আমরা এটাকে রান করতে পারি। Just click here.
খেয়াল করে দেখেন আমাদের যোগফল, তারপরে বিয়োগফল, গুণফল এবং আমাদের যে ভাগফল, এই সবগুলো আউটপুট এখানে আমরা সিরিয়ালি দেখতে পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে এই পাইথনের কোডটা আমাদের অ্যাকচুয়ালি কিভাবে কাজ করছে বা কিভাবে এক্সিকিউট হচ্ছে। তো পাইথনের কোড কিভাবে এক্সিকিউট হচ্ছে লাইন বাই লাইন, সেই এক্সিকিউশনটা আমরা নিজের চোখে দেখতে চাই। নিজের চোখে সেই এক্সিকিউশনটা যদি আমরা দেখতে চাই তাহলে পাইথনের কোডকে করতে হবে কি, আমাদেরকে দেবাগ করতে হবে। পাইচার্ম ব্যবহার করে কোড দেবাগিং করা খুবই সহজ। এখন প্রশ্ন হচ্ছে শুরুতেই আমাদের একটু জেনে নেওয়া দরকার যে কোড দেবাগিং বিষয়টা আবার কি, হোয়াই দেবাগিং বিষয়টা কি জিনিস। আমি যদি দেবাগিংয়ের বিষয়টাকে একটু ছোট করে জাস্ট বলি যে what is debugging, এই বিষয়টাকে যদি ছোট করে আমি জাস্ট আপনাদেরকে একটা হিন্টস দিয়ে দেই যে দেবাগ করা বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়। দেবাগ করা বলতে অ্যাকচুয়ালি বোঝায় নাম্বার ওয়ান যেটা আমি বলবো সেটা হচ্ছে যে কোনো ভাষা যদি আপনি ভালোভাবে বুঝতে চান, সে ধরেন আপনি তামিল মুভি দেখতেছেন বা ধরেন অন্য কোনো ল্যাঙ্গুয়েজের একটা মুভি দেখতেছেন যেই ল্যাঙ্গুয়েজটা আপনি জানেন না, তাহলে আপনি কি করেন, নিশ্চয়ই সেই ল্যাঙ্গুয়েজটা বোঝার জন্য বা ঘটনা বোঝার জন্য আপনি কি করেন, প্লে পজ করে করে সামনে পিছনে নিয়ে গিয়ে ধীরে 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 খুঁটিনাটিভাবে সেটাকে দেখার চেষ্টা করেন ল্যাঙ্গুয়েজটা বোঝার জন্য। তো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রেও তাই, আপনি যদি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে দেবাগ করেন, দেবাগ করে ঠিক লাইক this একেবারে সেটার মতোই আপনি করতে পারেন কি, আপনার যে কোডের এক্সিকিউশন, এই কোডের এক্সিকিউশন লাইন বাই লাইন থেমে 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 এভ্যালুয়েট করে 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 কোন লাইনে ঠিক কী কী ঘটনা ঘটছে, কোন লাইনে কি আউটপুট এসেছে, আপনি সেগুলোকে প্লে পজ করে করে দেখতে পারেন। যেরকম ধরেন এখানে আমরা যে কোডটা লিখেছি এই কোডের লাইন কত আমাদের দশ লাইন। তো প্রথম লাইনে অ্যাকচুয়ালি আমাদের কি হয়েছে, দ্বিতীয় লাইনে কি হয়েছে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এভাবে সিকোয়েন্স ওয়াইজ দশ নম্বর লাইন পর্যন্ত আমাদের কি ঘটনা ঘটেছে, আমরা যদি জাস্ট এটাকে এক ক্লিকে রান করে দেই তাহলে পুরো কোডটা কিন্তু আমাদের রান হয়ে যাচ্ছে। বাট থেমে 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 এক্সিকিউশনগুলোকে প্লে পজ করে করে ওই এক্সিকিউশনের ভেতরে অ্যাকচুয়ালি কি হলো সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো দেবাগিং প্রসেসের মাধ্যমে আমরা করতে পারি কি, এই কোডের এক্সিকিউশনগুলোকে থেমে থেমে ভেঙে ভেঙে আমরা দেখতে পারি। এখন চলেন এই দেবাগিং প্রসেসটাকে কিভাবে এক্সিকিউট করে। তো পাইচার্মে দেবাগ করা একেবারে খুবই ইজি। জাস্ট আপনি করবেন কি, এর আগে যখন কোডটাকে রান করার জন্য আমরা রান বাটনে প্রেস করেছিলাম, জাস্ট দেবাগ করার জন্য আমরা দেবাগ এই বাটনে প্রেস করব, দেবাগিং শুরু। ওকে, এখন প্রশ্ন হচ্ছে পুরো অ্যাপ্লিকেশনের কোডগুলো আমার দেবাগিং হয়ে গেছে, কিন্তু এখানে কোনো জায়গাতে কিন্তু আমাদের প্রোগ্রামটা থেমে থাকেনি।
প্রোগ্রামকে থামাতে গেলে আমাদেরকে করতে হবে কি, আমরা প্রোগ্রামটাকে ঠিক কোথায় কোথায় থামাতে চাই সেই জায়গাতে আমাদেরকে ব্রেক পয়েন্ট সেট করতে হবে। সে লাইন একে কি হয়েছে, দুইয়ে কি হয়েছে, তিনে কি হয়েছে, চারে কি হয়েছে, প্রত্যেকটা জায়গাতেই আমি করছি কি ব্রেক পয়েন্ট সেট করছি। এভাবে যদি আমি ব্রেক পয়েন্ট সেট করি তাহলে এই প্রোগ্রামের এক্সিকিউশনটা একবারেই পুরোটা না হয়ে যেই যেই জায়গাতে আমি ডিবাগিং ব্রেক পয়েন্টগুলো সেট করেছি সেই সেই জায়গাতে আমার প্রোগ্রামটা স্টপ হয়ে যাবে এবং লাইন বাই লাইন আমি নিজে নিজে এক্সিকিউট করে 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 প্রত্যেকটা প্রোগ্রামের লাইনের ভিতরে কি কি ঘটনা ঘটেছিল বা ঘটেছে বা ঘটছে সেই বিষয়গুলো আমরা একেবারেই খুঁটিনাটি ইন্সপেক্ট করতে পারি। তো এবার ব্রেক পয়েন্ট ধরার পরে যদি আমি দেবাগ বাটনে প্রেস করি, খেয়াল করে দেখেন আমাদের প্রোগ্রামের এক্সিকিউশনটা একেবারেই আমাদের যে প্রথম লাইন সেই প্রথম লাইনে এসে এটা পজ হয়ে গেছে। এই প্রথম লাইনে এসে আমাদের প্রোগ্রামের এক্সিকিউশনটা খেয়াল করে দেখেন পজ হয়ে গেছে। এখন এই জায়গাতে আপনি দেখবেন স্টেপ ওভার নামে একটা অপশন রয়েছে, স্টেপ ইনটু নামে একটা অপশন রয়েছে, স্টেপ ইনটু my code এবং স্টেপ আউট নামে আরও একটা অপশন রয়েছে। যদিও এই অপশনগুলো ধীরে ধীরে আমরা পরবর্তীতে আরও বিস্তারিতভাবে এক্সপ্লোর করব। আর এই পর্বে আমাদের টাস্ক হচ্ছে দেবাগিং করে লাইন বাই লাইন কোডের এক্সিকিউশনগুলোকে দেখা। তো লাইন বাই লাইন যদি কোডের এক্সিকিউশনগুলো আমরা এখন দেখতে চাই, জাস্ট আমরা করব কি স্টেপ ওভার। যখনই আমি স্টেপ ওভার করে ফার্স্ট লাইন থেকে সেকেন্ড লাইনে গেলাম, দেখেন ফার্স্ট লাইনে আমার কোড এক্সিকিউট হয়ে এক্স নামে একটা ভ্যারিয়েবল তৈরি হয়েছে এবং সেই ভ্যারিয়েবলের ভ্যালু দশ। এখন কোডটা থেমে আছে কোথায়? দু নম্বর লাইনে। দু নম্বর লাইন কিন্তু এখনও আমার এক্সিকিউট হয়নি। That's why দুই নম্বর লাইনের ভেতরে কি ঘটনা ঘটেছে আমরা কিন্তু এখনও দেখতে পাচ্ছি না। এরপরে আমি যদি দু নম্বর লাইনটা ছেড়ে দেই, আমার কোডের এক্সিকিউশনটা চলে গেল তিন নম্বর লাইনে এবং দু নম্বর লাইন এক্সিকিউট হওয়ার পরে আমরা বুঝতে পেলাম যে এখানে ওয়াই নামে একটা ভ্যারিয়েবল তৈরি হয়েছে এবং তার ভ্যালু হচ্ছে টোয়েন্টি। এরপরে আমরা পরের লাইনে চলে গেলাম। দেখেন আমাদের তৃতীয় লাইনে কি হয়েছে, তৃতীয় লাইনে এক্স আর ওয়াই দুটো সংখ্যা যোগ হয়েছে, যোগ হয়ে আমাদের যোগফল পেয়েছি আমরা কত, থার্টি, এবং সাম নামে একটা ভেরিয়েবলের ভিতরে আবার সেটা স্টোর হয়ে গেছে। অর্থাৎ প্রত্যেকটা প্রোগ্রামের লাইনে কি হচ্ছে না হচ্ছে তার যে এক্সিকিউশন ডিটেলটা, সেই এক্সিকিউশন ডিটেলটা কিন্তু আমরা ঠিক পাশেই হিন্টস আকারে দেখতে পাচ্ছি। এরপরের লাইনে যদি আমরা যাই, বিয়োগ হলো। এখনও কিন্তু পুরো প্রোগ্রামের এক্সিকিউশনটাকে আমরা ছেড়ে দেইনি, আমরা লাইন বাই লাইন এটাকে থেমে থেমে দেখছি। This process is called debugging process. এখন দেবাগিং প্রসেসের অনেকগুলো অ্যাডভান্টেজেস আছে, সেই অ্যাডভান্টেজেসগুলো নিয়েও আপনাদের সাথে আমি আলোচনা করব। এরপরে আমরা যদি আবার ছেড়ে দেই, গুণনের ফলাফলটা আমরা দেখতে পাচ্ছি, বাট এখনও কিন্তু ভাগ হয়নি। ভাগের লাইনটাকে যদি ছেড়ে দেই, আমার ভাগও হয়ে গেল। এখন আমার এক্স শেষ, ওয়াই শেষ, যোগ বিয়োগ গুণ ভাগ শেষ। এবার প্রিন্টের মাধ্যমে আমরা কি দেখছি? প্রিন্টের মাধ্যমে আমরা আমাদের পাইথন এর যে এক্সিকিউশনের আউটপুট, সেই আউটপুটগুলো আমরা স্ক্রিনে দেখছি। তো এখন আমাদের লাইনটা এসে থেমে আছে কোথায়? সামের আউটপুটে। এবার যদি আমরা এই লাইনটা ছেড়ে দেই, খেয়াল করে দেখেন সামের আউটপুটের লাইনটা আমরা ছেড়ে দিয়েছি কিন্তু, রাইট? এরপরে আমরা বিয়োগের যে প্রিন্ট বা আউটপুট আমরা দেখব সেই লাইনটাও আমরা ছেড়ে দিলাম, পরের লাইনটাও ছেড়ে দিলাম, পরের লাইনটাও ছেড়ে দিলাম, এবং সবগুলো লাইন যখন আমরা ছেড়ে দিলাম ফাইনালি দেখেন আমাদের যে প্রিন্টিং, সেই প্রিন্টিং আউটপুটটা কিন্তু এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি। এই পুরো বিষয়টাকে যদি আমি আরেকবার রিপিট করি, জাস্ট আমি আরেকবার এই পুরো বিষয়টাকে আপনাদের বোঝার জন্য রিপিট করছি এবং আমি এখানে কনসোলটা ওপেন করে রাখছি। খেয়াল করে দেখেন এখানে দুটো ট্যাব, একটা হচ্ছে ভ্যারিয়েবল, থ্রেডস অ্যান্ড ভ্যারিয়েবল, আর একটা হচ্ছে কনসোল। আমি কনসোল ট্যাবটা ওপেন করে রাখছি। হ্যাঁ, এখানে প্রথম লাইনটা ছেড়ে দিলাম, এক্স ইকুয়ালস টু টেন হলো, পরের লাইনটা ছেড়ে দিলাম, যোগ বিয়োগ গুণ ভাগ হয়ে গেল। এরপরে যখন আমি ভাগফলের লাইনটা ছেড়ে দিলাম, ভাগ হয়ে গেল। এবার আমার প্রিন্টিং হবে, প্রিন্ট হলে আমি কনসোলে আউটপুট দেখতে পারবো, রাইট? তাহলে এখন আমি যোগের প্রিন্টিংয়ের লাইনটাকে ধরে আছি, তাহলে যোগের প্রিন্টিংয়ের লাইনটাকে ছেড়ে দিলে এই যে যোগের আউটপুটটা চলে আসলো, কিন্তু এখনও দেখেন বিয়োগের আউটপুটটা কিন্তু আমি পাইনি। আমি যদি আবার ছেড়ে দেই, বিয়োগের আউটপুটটা কনসোলে আমি দেখতে পাচ্ছি। এখন চলে এসেছি আমরা কোথায়? গুণনে। গুণনের লাইনটা ছেড়ে দিলাম, গুণনের আউটপুটটা দেখতে পেলাম। এখনও কিন্তু আমার কোড ভাগ করেনি বা ভাগের ফলাফল আউটপুট আকারে দেখায়নি। এবার যদি আমি ভাগফলের লাইনটাও ছেড়ে দেই, তাহলে ফাইনালি আমার পুরো কোডের এক্সিকিউশনের দেবাগিং শেষ, ভাগফলটাও ফাইনালি আমরা কনসোলে দেখতে পাচ্ছি। তো এইভাবে আমরা যখন শুরু থেকেই আমাদের দেবাগিং করার অভ্যাস তৈরি করব, শুরু থেকেই যদি আমরা দেবাগিং করার অভ্যাস তৈরি করি, তাহলে এখানে যে বললাম শুরু থেকেই দেবাগিং অ্যাকচুয়ালি কেন প্রয়োজন, এই বিষয়টা অবশ্যই এক্সপ্লেইন করা দরকার যে শুরু থেকেই কেন দেবাগিংটা প্রয়োজন। নাম্বার ওয়ান কারণ যদি আমি বলি, সেটা হচ্ছে যে আপনারা যখন একেবারেই বিগিনার তখনই কিন্তু বেশি বেশি ভুল হয়। তো বিগিনিং অবস্থায় যখন আপনি কোড লিখতে গিয়ে বেশি বেশি ভুল করছেন, তখন সেই নিজের ভুল যাতে আপনি দেবাগিং করে নিজেই আইডেন্টিফাই করতে পারেন এবং নিজেই সেটাকে সলভ করতে পারেন, এজন্য শুরু থেকেই ডে ওয়ান থেকেই আপনার এই দেবাগিংয়ের হ্যাবিটটা তৈরি হওয়া দরকার। এবং ধীরে ধীরে আপনি যত ভালো দেবাগার হবেন অ্যাজ এ বিগিনার, আপনি বিগিনিং স্টেজে প্রোগ্রামিং শিখতে গিয়ে বা কোড করতে গিয়ে যেই প্রবলেমগুলো ফেস করেন, সেই প্রবলেমগুলো আপনি নিজেই আইডেন্টিফাই করে নিজেই যেহেতু সলভ করতে পারবেন, আপনার বিগিনিং জার্নিটা অনেক বেশি ইজি হয়ে যাবে। এবং দ্বিতীয় কথা যেটা আমি বলবো সেটা হচ্ছে যে প্রসেস বুঝতে পারা। কোনো একটা কোড আপনি লিখেছেন, কোনো একটা কোডের ভিতরে আপনি একটা কন্ডিশন লিখেছেন, আপনি একটা কোনো একটা ফাংশন লিখেছেন, আপনি লুপ লিখেছেন, আপনি খুবই কমপ্লেক্স একটা প্রসেস লিখেছেন। এখন বিগিনিং অবস্থায় সেই প্রসেসগুলো লাইন বাই লাইন বোঝাটা অত্যন্ত জরুরি। আপনি যেই কোডগুলো প্র্যাকটিস করছেন সেই কোডের এক্সিকিউশনগুলো যদি লাইন বাই লাইন আপনি বুঝতে পারেন, সেক্ষেত্রে প্রোগ্রামিং শেখার যে আনন্দটা, সেই আনন্দটা আরও কয়েক গুণে বেড়ে যাবে। সো প্রসেসের এক্সিকিউশন বোঝাটা অত্যন্ত জরুরি, যেটা দেবাগিংয়ের মাধ্যমে আপনার হতে পারে। দেন তৃতীয় কারণ আমি যেটা বলবো সেটা হচ্ছে যে দেবাগিংয়ের মাধ্যমে আপনি অন্যের কোড খুব ভালোভাবে বুঝতে পারেন। ধরেন আপনি বিগিনিং অবস্থায় টিম ওয়ার্ক করছেন, আপনার টিমে দশজন দশভাবে কোড লিখতে পারে। এখন কে কীভাবে কোড লিখেছে না লিখেছে, কার কোডের লাইনগুলো এক্সিকিউট হয়ে কি হয় না হয়, সেগুলো নিশ্চয়ই এক চোখের দেখায় আপনি বিগিনিং অবস্থায় বুঝতে পারবেন না। সেক্ষেত্রে দেবাগিংয়ের মাধ্যমে আপনি প্রসেসগুলোকে থেমে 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 দেখে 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 অন্যের কোড বোঝার ক্ষেত্রেও এই দেবাগিং প্রসেস আপনাকে হেল্প করতে পারে। এবং আফটার অল আমি বলবো যে as a programmer debugging must, দেবাগিংয়ের বিকল্প কোনো কিছু নেই। That's why এটা যেহেতু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, সো ডে ওয়ান থেকেই আমাদের রান your first code, আজকে এই পর্বে আপনি আপনার প্রথম কোড এক্সিকিউট করলেন, এখান থেকেই আমরা দেবাগিংটা শুরু করলাম এবং ধীরে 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 আমরা স্টেপ বাই স্টেপ পাইথনের অনেক বিষয় পড়তে শুরু করব। সেখানে যেই জায়গাতেই এক্সপ্লেনেশনের প্রয়োজন হবে, যেই জায়গাটাই ভেঙে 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 বোঝার প্রয়োজন হবে, আমরা করব কি দেবাগিংয়ের মাধ্যমে আমাদের কোডের এক্সিকিউশনগুলোকে থেমে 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 স্টেপ বাই স্টেপ এর ভেতরের যে খুঁটিনাটি বিষয়গুলো, সেই বিষয়গুলো কোথায় থেকে কোথায় যাচ্ছে না যাচ্ছে সেগুলো বুঝতে শুরু করব। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।